শ্রীমদ্ ভাগবত কথা যথাযথ দশম অধ্যায় বিভূতি যোগ 28 নম্বর শ্লোক। আয়ুধ নামহং ব্রজং ধেনুস্মি কামধুকু প্রয়শ্নশ্চস্মি কন্তর্প সর্পণনস্মি বাসুকি। সমস্ত অস্ত্রের মধ্যে আমি ব্রজ, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণস্বরূপ আমি কামদেব এবং সর্পদেব মধ্যে আমি বাসুকী। বাসুকী অসীম শক্তিশালী অস্ত্র ব্রজ শ্রীকৃষ্ণের শক্তি প্রতিনিধি করেন। চিন্ময় জগতে কৃষ্ণ লোকে গাভীদের যে কোনো সময় দহন করলেই ইচ্ছে মতো যে কোনো পরিমাণ দুধ পাওয়া যায়। জড়জগতে অবশ্যই এই ধরনের গাভী দেখা যায় না, কিন্তু কৃষ্ণলোকে তাদের উপস্থিতি বর্ণনা পাওয়া যায়। শ্রীকৃষ্ণের এই প্রকার বহু গাভী রয়েছে এবং তাদের বলা হয় সুরভি। বর্ণিত আছে যে সুরভি গোচরণে ভগবান স্বয়ং নিয়োজিত থাকেন। কন্তর্প হচ্ছেন কামদেব, যার প্রভাবে সুসন্তান উৎপন্ন হয়। তাই কন্তর্প শ্রীকৃষ্ণের প্রতিনিধি ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কাম, তা কখনোই শ্রীকৃষ্ণের প্রতিনিধি করেন না, কিন্তু সুসন্তান উৎপাদনের জন্য কামকে বলা হয় কন্তর্প এবং তিনিই শ্রীকৃষ্ণের প্রতিনিধি করেন। হরে কৃষ্ণ। প্রেম সে বলো রাধে রাধে।